আপনাদের মধ্যে যদি অক্ষম কোনো ব্যক্তি থাকেন, যাদের কোনো পয়সা টয়সা নাই এবং যারা যারা চিকিৎসা করার কোনো পয়সা নাই, তাদেরকে আমাদের যদি জানান, আমরা স্ব নিজে খরচে আমরা এখানে এসে ওনাকে নিয়ে চিকিৎসা করার ব্যবস্থা করব। কোনো মায়েরা যদি স্বামী পরিত্যক্তা হন, আপনারা যদি আমাদের ফাউন্ডেশন যোগাযোগ করেন, আমাদের ফাউন্ডেশন থেকে আপনাদের একটা প্ররোচনার প্রণোদনার একটা ব্যবস্থা করা আছে, আপনারা যদি যোগাযোগ করেন। বৃদ্ধ লোক যারা বাবা মা ছেলে মেয়ে নাই, বয়স্ক যাদের অন্য কোনো আয় ইনকাম নাই, তারাও যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চেষ্টা করব তাদের কিছু সহযোগিতা করার জন্য। আমরা করে যাচ্ছি। যারা অল্প বয়সে বিধবা হয়েছেন তারা কোনো কাজ করেন না, যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ, আমি সবাইকে পারবো আমি বলি না, এর মধ্যে থেকে আমরা করে যাচ্ছি। কিন্তু যদি যার সেলাই মেশিন চালানোর যদি ক্ষমতা থাকে, আমরা ওইগুলা ছোট ছোট করে ব্যবস্থা করে দিয়ে থাকি। তবে আমার এই কথা বলার উদ্দেশ্য হলো, আমি হঠাৎ করে এসে আমরা বলছি না আমাকে ভোট দেন আপনাকে ওইটা করে দেব, আমার আপনাদের জীবন সুন্দর করে দেব। আমরা কিন্তু অনেক আগে থেকেই করে যাচ্ছি। আমাদের উপরে বিশ্বাস করে আপনারা ঠকবেন না, আমাদের ফ্যামিলির উপরে বিশ্বাস করে কেউ কিন্তু ঠকেনি। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমাদের জীবনও সারা জীবন আপনাদের পাশে থাকবো। আমার আমারও এক ছেলে মেয়ে আছে, ওরা দেশের বাইরে থাকে, তাদের ফেলে আমি কিন্তু আপনাদের সেবা করার জন্য এই বিশ বিগত বিশ বছর যাবৎ কাজ করে যাচ্ছি। আমার উপরে একবার বিশ্বাস করেন, আপনারা কোনোদিন ঠকবেন না। এই যে অনেকে আছেন বৃদ্ধ মহিলারা কার্ড পান না, ভাতার কার্ড পান না, কোনো চেয়ারম্যান মেম্বারকে বলতে হবে না, আপনারা নিজেরা উপজেলা পরিষদে যাবেন, উপজেলা পরিষদ আপনাদের জন্য খোলা থাকবে। আপনি চেয়ারম্যানের কাছে গিয়ে দাবি করবেন যে আমার কার্ড হয়নি, আমি কার্ড পাওয়ার যোগ্য, আমার একটা কার্ড করে দেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের যদি ন্যায়সঙ্গত কোনো দাবি থাকে, আপনাদের শুধু পরিষদে যেতে হবে, আর বাদ বাকিটা আমি করে দেবো ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলতে চাই যে দেখেন, আমরা সবাইকে রাস্তাঘাট করে দিতে পারি না, কিন্তু আমাদের মধ্যে যা আছে, আমাদের রিসোর্স যা আছে, তা নিয়ে আমাদের সমবন্টনের মাধ্যমে আপনাদের কাজ করে যেতে চাই। আপনারা যদি আমাদের পাশে থাকেন এবং আপনারা যদি আমাকে একুশ তারিখে নির্বাচিত করেন, এবং আমি এইটা বলতে পারি যে আপনাদের এখানে কেউই আমার উপজেলা পরিষদে গিয়ে ফিরে আসবেন না ইনশাল্লাহ। পরিশেষে ওয়েদারও ভালো না, শরীর ইয়েও ভালো না, আপনাদের কাছ থেকে বিদায় নিব, আপনাদের কাছে ভোট চাইবো। আমার মার্কা ঘোড়া, যদি আপনারা একুশ তারিখে আমাকে নির্বাচিত করতে পারেন, এই আলামিনের বাসায়, এখানে মজদুবাই আছে, এখানে সার্জেন্ট মোর্শেদ আছে, এইখানে এসে আপনাদেরকে আবার ধন্যবাদ জানাবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ কথা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ।